আপনাদেরকে আজকে আপনাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো। এটা হলো চট্টগ্রাম পাহাড়তলী রেলের ডক, মানে এখানে ইঞ্জিন ঠিক করা হয়। হ্যাঁ, এখানে ইঞ্জিন ঠিক করা হয়। আর এর সামনে একটা জিনিস আছে, এখানে সবাই বলতে পারেন এই ফলটা কিসের। এই ফলটা এটা আমাদের অনেক সময় ইঞ্জিনের ইঞ্জিনের এটার মধ্যে ইঞ্জিনের মাথা ঘুরায়, ঠিক আছে? এখানে গোল গোল করে এটা ঘুরানো হয়। এই ইঞ্জিনটা যদি এদিকে আসে, ইঞ্জিনটা এদিকে আসলে এরপরে এটারে এভাবে ঘুরে না দিলে, এই হ্যান্ডেল আছে, ঘুরে না দিলে ওই মাথা এদিকে চলে আসে। আর এদিকে হলো এটা আবার এদিকে বাড়ি যাবে, বার হয়ে যাবে। আর হলো পাহাড়তলি, এটা হলো ওভার ব্রিজ। এই হলো অদ্ভুত জিনিস দেখালাম আজকে, ট্রেনের ইঞ্জিন কিভাবে ঘুরানি হয় এটা দেখালাম, এবারে বুঝে নেন। ওই ট্রেনটা চলে গেল যে, এটা এখন লাকসাম থেকে আসলো, এটা এখন বটতলী স্টেশন চলে যাবে। আর ওই হলো ডেমো ট্রেন, যে ট্রেনের কোনো এখানে ভ্যালু নাই, পড়ে রয়েছে, কোনো দাম নাই। এর চেয়ে অনেকগুলো পড়ে রয়েছে, অনেকগুলোর মধ্যে তো আপনার জং ধরে গেছে, নষ্ট গেছে সব।